আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি খাজা বানিয়ে দেখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। আর আমি আজকে চেষ্টা করব আটা দিয়ে বানিয়ে দেখার জন্য, সবাই তো আসলে ময়দা দিয়ে বানায়। তারপরে আমি দিয়ে দেব একটু সয়াবিন তেল। এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে তেল আর লবণের সঙ্গে। আমরা এভাবে মুঠো করে দেখব যে আটাটা আসলে ঠিকভাবে ময়ান হয়েছে কিনা। তারপর আমরা আস্তে আস্তে এখানে পানি দিয়ে অ্যাড করব। আমরা এখানে অল্প অল্প করে পানি মিশিয়ে সুন্দর একটা খামির বানাবো। আমাদের খামির বানানোটা রেডি হয়ে গেছে। এখন আমরা এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমরা চিনার শিরাটা রেডি করে নিব। আমরা এখানে 1.5 কাপ চিনি নিব, সাথে আমরা আধা কাপ পানি মিক্স করব। আমরা এখন চিনি শিরাটা ভালো করে জাল করে নিব। ফ্লেভারের জন্য এখন একটা এলাচ দিয়ে দিব। এটা অপশনাল, কেউ দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই।
তোমার ছায়া।
চিনির রসটা রেডি হয়ে গেছে। এখন আমরা খাজার জন্য রুটি তৈরি করে নিব। আমাদের রুটি বানানো হয়ে গেছে। এখন আমরা রুটি একটার সাথে একটা লাগিয়ে নিব। প্রথমে দিয়ে দিব তেল। একটু তেল দিয়ে তার উপরে দিব একটু আটা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, যেহেতু আমার নেই এই জন্য আমি আটাই ব্যবহার করলাম। এখন আমরা এখানে আরেকটা রুটি লাগাই নিব। একইভাবে আবারও তেল দিব, তারপর আবার আটা দিব। তারপর একটা রুটি লাগিয়ে নিব। এভাবে আমরা একসাথে 4টি রুটি এভাবে লাগিয়ে নিব। আমরা রুটিটাকে এভাবে চেপে চেপে ফোল্ড করে নিব। খুব ভালোভাবে চেপে চেপে নিতে হবে।
রুটিটা ভালোভাবে যাতে সিল হয় এই জন্য একটু হালকা সাইড দিয়ে পানি লাগিয়ে নিব, তাই এটা ভাজার সময় আর খুলে যাবে না। হয়ে গেছে। হালকা হাতে একটু চেপে নেব। এখন দুই সাইড থেকে অল্প একটু কেটে সাইড করে নেব। এখন আমরা রুটিটাকে এভাবে কেটে নেব। এখন আমরা এটাকে এভাবে হালকা করে চাপ দিয়ে নেব। এখন এটাকে হালকা করে বেলুনের সাহায্যে হালকা চাপ দিয়ে এটা একটা ইয়ার রেডি করব। বাস, এ দেখেন হয়ে গেছে। আমাদের সবগুলো খাজা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় তেল দিয়ে খাজাগুলো সুন্দর করে ভেজে নিব। পর্যাপ্ত তেল দিয়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না। খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। আমাদের সবগুলো খাজা বানানো হয়ে গেছে। এখন আমরা এগুলা চিনির শিরাতে ভিজাবো। খাজাগুলো এখন চিনির শিরাতে ভিজিয়ে রাখবো হালকা কুসুম গরম থাকা অবস্থায়। রসে দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তৈরি হয়ে গেল খুব সহজেই খাজা রেসিপি। আপনারা বাসায় আটা দিয়ে বানিয়ে খেতে পারেন।